পুলিশ প্রতীক্ষাকে অ্যারেস্ট করতেই মধুবালার পা ধরে ক্ষমা চাইল প্রতীক্ষা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিমুল, সুচরিতা আর বিপাশা তিনজন মিলেই চলে গেছে শীর্ষার বাড়িতে, শীর্ষার সাথে দেখা করবে। এরপরেই দরজা খুলে দিয়েছে শীর্ষার শাশুড়ি মা আর বলে, কি ব্যাপার তোমরা? বিপাশা বলে, অনেক দিন হয়ে গেল শীর্ষার সাথে আমাদের কোনো যোগাযোগ হচ্ছে না, তাই আমরা শীর্ষাকে দেখতে এসেছি। তখনই শীর্ষার শাশুড়ি মা বলে, আমি ওর সাথে তোমাদের দেখা করিয়ে দিতে পারবো না, তোমরা এখন যাও। তখন শিমুল বলে, কেন দেখা করিয়ে দিতে পারবেন না কেন? দয়া করে দেখাটা করিয়ে দিন। কিন্তু কোনোভাবেই দেখা করাতে চায় না। এরপরেই শীর্ষার হাজবেন্ড চলে এসেছে আর বলে, কি ব্যাপার আপনারা? তখনই শিমুল বলে, আমরা শীর্ষার সাথে দেখা করতে চাই, আর মনে হচ্ছে আমরা যেন কোনো অন্যায় করে ফেলেছি। দেখুন, শীর্ষা আমাদের বন্ধু, আমরা শীর্ষার খবর নিতে এসেছি। তখনই শীর্ষার হাজবেন্ড বলে, আপনিই তো সেই শিমুল যে শীর্ষাকে ভুলিয়ে ভালিয়ে 1 লক্ষ টাকা নিয়েছেন, কোথায় সেই 1 লক্ষ টাকা? তখনই শিমুল বলে, 1 লক্ষ টাকা কোথায় আছে সেটা তো আমি ঠিক সময়ে বলে দেব, কিন্তু শীর্ষা কোথায়? ওর সাথে আমাদের দেখা করাটা খুবই জরুরি। এর মধ্যেই শীর্ষার হাজবেন্ড বলে, ও আর দেখা করবে না কোনোদিনও, মুখ পুড়িয়েছে আবার কি দেখা করবে? শিমুলরা তো পুরোই অবাক হয়ে যায় আর বলে, মুখ পুড়িয়েছে মানে আপনি কি বলতে চাইছেন? তখনই শিমুলের কথায় শীর্ষার হাজবেন্ড বলে, তা নয় তো কি, সোশ্যাল মিডিয়ায় ওর ছবি ভাইরাল হয়ে গেছে। আপনারা বোধহয় সোশ্যাল মিডিয়া দেখেন না, তাই না? কেউ বা কারা জানি না, কিন্তু ওর ছবি খুব বাজেভাবে ভাইরাল হয়েছে। এরপরে শিমুল বলে, আজকাল তো ভালো মানুষের মুখের সাথে তারপর অন্য কারো শরীর জুড়ে দিয়ে দেখিয়ে দেয় তার সেই ছবিটা, কিন্তু আপনি কি ছবিটার সত্যতা যাচাই করেছেন যে আপনি এই কথাগুলো বললেন? তখনই শীর্ষার হাজব্যান্ড বলে, এই দেখুন, আমি আপনাদের সাথে এত কথা বলতে চাই না, আপনারা প্লিজ যান। তার মধ্যেই শীর্ষা বেরিয়ে এসেছে আর বলে, শিমুল, সুচরিতা দি, তোমরা এসেছো, খুব ভালো হয়েছে। শিমুল তখন বলে, এই তো শীর্ষা, তোমার সাথেই দেখা করব বলে এসেছি, তোমাকে না দেখতে পেরে খুব চিন্তা হচ্ছিল, তোমার শরীর ঠিক আছে তো? শীর্ষা বলে, আমার শরীর তো ঠিক আছে, কিন্তু একটা অঘটন ঘটে গেছে জানো, কেউ বা কারা আমার ছবি নিয়ে একটা বাজে ওয়েবসাইটে আপলোড করে দিচ্ছে, কিন্তু বিশ্বাস করো ওই ছবিটা আমার না, আমি এত নোংরা নোংরা ড্রেস কোনোদিনও পরি না, তোমরা তো আমাকে চেনো বলো। শিমুল তখন বলে, সেই তো, আমরা তো তোমার স্বামীকে বলছিলামই যে ওটা অন্য কারোর হতে পারে, তোমাকে আমরা বিশ্বাস করি, ভরসা করি।
এর মধ্যে সুচরিতা বলে, তুমি সাইবার ক্রাইমে কেন জানাচ্ছ না? এরপর শিমুল বলে, সেটাই তো, আর শোনো, এই নাও তোমার 1 লক্ষ টাকা। এই টাকাটা দিতে তো এসেছিলাম, আর তোমার খবর নিতেও এসেছিলাম। আশা করি তুমি পুলিশের কাছে গিয়ে এই ব্যাপারটার জন্য বিচার পাবে। শীর্ষা তখন বলে, চেষ্টা তো করছি। শীর্ষা শাশুড়ি মা বলে, কি বিচার পাবে? হ্যাঁ, অন্যায় করেছে আবার নাকি বিচার পাবে, করেছে তো অন্যায়। আর এই মেয়েটাকে আমরা আর কেউই বিশ্বাস করতে পারছি না। শিমুল তখন বলে, শীর্ষা আপনাদের বাড়ির বউ, ওর ভালো মন্দ দেখার দায়িত্ব আপনাদেরই। ওর বিপদের সময় যদি আপনারা ওর পাশে না থাকেন তাহলে কে থাকবেন বলুন তো? শীর্ষা খুবই কান্নাকাটি করতে থাকে আর শিমুল শীর্ষাকে বোঝায় সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই সবাই মিলে কাজ করছিল, তখনই বাড়িতে চলে এসেছে অফিসার। আর শীর্ষাকে অন্যদিকে তখনই প্রতীক্ষাকে বলে, এই যে ম্যাডাম প্রতীক্ষা, আপনাকে আমরা অ্যারেস্ট করতে এসেছি। প্রতীক্ষা বলে, কেন, আমি কি করেছি যে আপনারা আমাকে অ্যারেস্ট করবেন? অফিসার বলে, প্রমাণ আছে বলেই তো বলছি, আপনি দয়া করে আমাদের সাথে চলুন। প্রতীক্ষা তখন বলে, দেখুন আপনারা এরকমভাবে আমার সাথে ব্যবহার করতে পারেন না, আমি কোনো অন্যায় করিনি, তা সত্ত্বেও বলছেন যে আমি গ্রেফতার হব, এটা হতে পারে না। তখন মধুবালা বলে, কি না করেছো, আমার সাথে খারাপ কথা বলেছো, বৌমাকে মারতে চেয়েছো, পরাগকে মারতে চেয়েছো, পলাশকে ভুল বুঝিয়েছো, কি ভেবেছো তোমার অন্যায়ের প্রতিবাদ কেউ করবে না? এবারে তোমার অন্যায়ের প্রতিবাদ হবে, স্যার ওকে নিয়ে যান। তখন প্রতীক্ষা বলে, পলাশের এই অবস্থা আর তোমরা আমাকে অ্যারেস্ট করাতে চাইছো? এর মধ্যে শিমুল বলে, স্যার 1 মিনিট, এই যে বাটিটা, এর মধ্যে কোনো একটা খাবার ছিল, ও আমাকে জোর করে খাওয়াতে চাইছিল, আমি অবশ্য খাইনি। এরপরে পুতুল বলে, এই বাটিটা, এতে তো খাবার ছিল, আমাকেও জোর করে খাওয়াতে চাইছিল, কিন্তু আমি খাবো না বলে বাটিটা ফেলে দিয়েছিলাম। একে খুব একটা বিশ্বাস আর ভরসা করা যায় না, একেই বলে যে অন্যায় করলে শাস্তি পেতেই হবে। এরপর তীর্থ এসে বলে, এই দেখুন স্যার, এই মেয়েটা আমার বাড়ির নকল দলিল বানিয়েছিল যাতে আমার বাড়িটা দখল করে নিতে পারে। দেখুন স্যার দেখুন, জাল আর এই জালিয়াতির কারণে এই মেয়েটাকে অ্যারেস্ট করুন। তখনই প্রতীক্ষা বলে, দেশে আইন কানুন আছে, আমি কোনোভাবেই অ্যারেস্ট হব না, আমি উপর মহলে জানাবো। অফিসার তখন বলে, শুনুন, আপনি যেখানে খুশি জানাবেন, আপনার কাছ থেকে আমরা আইনটা শিখবো না, বুঝতে পেরেছেন? চলুন এখন। প্রতীক্ষা বলে, অফিসার আপনারা আমাকে এইভাবে অ্যারেস্ট করতে পারেন না। অফিসার তখন বলে, আলবাত পারি, আমরা চাইলে অনেক কিছুই করতে পারি, আপনি হয়তো সেটা এখনও জানেন না। বেশি কথা না বলে আসুন তাড়াতাড়ি। কিন্তু কিছুতেই প্রতীক্ষা যেতে চায় না আর বলে, যাবো না বললাম তো, কিছুতেই যাব না। আর তখন মধুবালা বলে, এই তুমি যাবে না কেন? অনেক অন্যায় করেছো, তীর্থর ওই শরীর খারাপের মধ্যেও তীর্থকে আমরা টাকা দিতে পারিনি শুধুমাত্র তোমার জন্য। কি ভেবেছিলে আমাদের সবাইকে জব্দ করবে? কিন্তু দেখো তুমি নিজে জব্দ হয়ে যাচ্ছ। আমার জামাই কিন্তু সুস্থ হয়ে বাড়িতেই ফিরে এসেছে, কিন্তু তোমার চারিদিকে কোথাও যাওয়ার জায়গা নেই। তুমি কোণঠাসা হয়ে গেছো প্রতীক্ষা, আজ তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না। তখনই লেডি কনস্টেবলগুলো প্রতীক্ষাকে ধরে নিয়ে যেতে চাইলে প্রতীক্ষা তাদের হাত ছাড়িয়ে দিয়ে মধুবালার পায়ে এসে ক্ষমা করে ক্ষমা চায় বলে, আমাকে ক্ষমা করে দাও মা, আমি আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করব না, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও। আর তখনই শিমুল বলে, ক্ষমা করার টাইম চলে গেছে, তুমি যে অন্যায়গুলো করেছো তার শাস্তি তোমাকে এখন পেতেই হবে, তাই তুমি যতই ক্ষমা চাও না কেন তুমি কিছুই করে উঠতে পারবে না, মা ওকে একদম ক্ষমা করবে না। মধুবালা বলে, ঠিকই বলেছো বৌমা। এরপরেই প্রতীক্ষাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে পুলিশ।